Good morning everyone. এখন সকালবেলা, মানে আমার কাছে সকালবেলা, তার কারণ আজকে সানডে। সানডে আমি একটু লেটে উঠি, তার কারণ হচ্ছে প্রত্যেকদিন একই হ্যাবিটে তো চলা যায় না। সানডে একটু আমি লেটে উঠি। তো এখন আমি মেডিটেট করছিলাম, তো আমার Meditation করার জায়গা এটা। আমি মেডিটেট করছিলাম, তো মেডিটেট করতে করতে যে কথাটা মানে হয় না, মেডিটেশনে আমাদের কিছু কথা মাথায় আসে, তো যেটাকে আমি বলি it's calling. তো আমার যেটা প্রথমেই মনে হলো সেটা হচ্ছে আমাদের লাইফে একটা খুব বড় সমস্যা কি জানো, সেটা হচ্ছে আমরা ব্যালেন্স করতে পারি না। যা করি অত্যধিক করে ফেলি। সকলে নয় হয়তো, যারা আমার সাথে রিলেট করবে তারা বুঝতে পারবে। আমরা হয়তো মনে করি যে না, আমরা কাউকে খুব বেশি ভালোবাসবো না, কিন্তু যখন ভালোবেসে ফেলি, এত ভালোবেসে ফেলি, তার জন্য এত করে ফেলি, সবটাই এক্সেস, মানে অতিরিক্ত। যা করব বেশি বেশি করব। কোনো খাবারটা ভালো লাগছে, দেখবে অনেক তুমি বেশি বেশি খাও, খাবারটা আর ভালো লাগবে না। সেজন্য যেটা আমরা করব সেটা একটা ব্যালেন্সে রেখে করা ভালো। তো কাউকে সময় দিচ্ছ, বুঝে দাও। কারোর সাথে কথা বলছো, সেখানেও একটা ব্যারিয়ার রাখো। কথা বলছি মানে প্রচুর বলবো না, কাউকে ভালোবাসছি মানে প্রচুর বাসবো, কাউকে সময় দিচ্ছি মানে আমার সময়, নিজের সময়টুকুও থাকবে না, সব দিয়ে দেবো। যা করব বেশি বেশি করব। তুমি বলবে আমি তো পারি না, আমি পারি না। মন থেকে কোনো কিছু করলে কন্ট্রোল থাকে না, কিন্তু তোমাকে বুঝতে হবে everything in excess means toxicity. বিষ হয়ে যাবে কিন্তু, যত ভালো জিনিসই হোক বেশি হয়ে গেলেই সেটা বিষ হয়ে যাবে। কাজেই বেশি করতে গেলে তুমি মানুষের উপর ডিপেন্ডেন্ট হয়ে যাবে যে কোনো কাজে, জানো তো। তুমি যেটাই বেশি করবে, যাকে বেশি প্রায়োরিটি দেবে সেই জায়গা থেকে তুমি আঘাত পাবে। যে কাজটা বেশি বেশি করবে, কাজটা তুমি বেশিক্ষণ কনসেন্ট্রেট করতে পারবে না। যে খাবারটা বেশি খাবে আলটিমেটলি সেই খাবারটা আর ভালো লাগবে না। তো বেশি করো না, একটা ব্যালেন্সে করো, যাতে একটা ব্যারিয়ার থাকে, তুমি নিজেকে প্রোটেক্ট রাখতে পারো। এবং কোথাও গিয়ে তুমি তো নিজেকে মানে কি বলতো, সেলফ লাভ আমি বারবার বলি, নিজেকে ভালোবাসতেই হবে। আমরা মনে করি আমরা খুব লাকি, জানো তো, আমরা এই পৃথিবীটা পেয়েছি, আজকে সকালটা পেয়েছি। আমি প্রত্যেক পেশেন্টকে বলি গ্র্যাটিটিউড জানান যে আমি দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, কথা বলতে পারছি। যাদের কাছে এগুলো নেই, যারা হাঁটতে পারছে না, কথা বলতে পারছে না, দেখতে পাচ্ছে না, তাদের কাছে জীবনের মানে অনেকটা, আমাদের কাছে হয়তো নেই অতটা। তাই বলবো সকলের সাথে সবটা মেনটেন করুন, কাজও করুন, কিন্তু কোথাও গিয়ে নিজেকে একটু একটু সেভ করুন, প্রোটেক্ট করুন, বেরিয়ে রাখুন, না হলে হার্ট হবেন, সেটা থেকে কষ্ট হবে। Om namay shivay।